সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের কাছে হেরে গিয়েছিল পাকিস্তান। সেই পাকিস্তান রোববার সহজ জয়ে আইরিশদের হারিয়ে সমতায় ফিরিয়েছে সিরিজে। ডাবলিনে সিরিজের দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের একশো তিরানব্বই রান উনিশ বল ও সাত উইকেট হাতে রেখে পেরিয়েছে পাকিস্তান। পাকিস্তান সহজ জয় পেয়েছে মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামানের ঝড়ে। ফখর চল্লিশ বলে আটাত্তর রান করে আউট হলেও রিজওয়ান ছেচল্লিশ বলে পঁচাত্তর রান করে অপরাজিত ছিলেন। ছয়টি ছক্কা মেরেছে ফখর, রিজওয়ান মেরেছে চারটি ছক্কা। রিজওয়ান ফেরার পর ব্যাটিংয়ে নামা আজম খান দশ বলে চারটি ছক্কায় অপরাজিত ছিল তিরিশ রান করে। রান তাড়ায় প্রথম ওভারে উইকেট হারায় পাকিস্তান। দ্বিতীয় বলে ছক্কা মেরে রানের খাতা খোলা সাইমন আইয়ুব মার্ক অ্যাডাইরের করা পরের বলটিকে শর্ট মিডউইকেটের ফিল্ডার কার্টিস ক্যাম্ফারের হাতে তুলে দেন। এরপর উইকেটে আসা অধিনায়ক বাবর আজম ফেরেন পরের ওভারে দলকে তেরো রানে রেখে। গ্রাহাম হিউমের বলে উইকেটকিপারকে ক্যাচ দেয় শূন্য রানে ফেরা বাবর। এরপরে তৃতীয় উইকেটে একশো চল্লিশ রান যোগ করেন দুজন। শুরু থেকে আস্কিং রান রেটের সঙ্গে তাল মিলিয়ে ব্যাট করেছেন দুজন। তৃতীয় থেকে সপ্তম এই পাঁচ ওভারেই দলের রানটাকে একাত্তর রানে নিয়ে যান ফখর রিজওয়ান। পরের তিন ওভারে ষোলো রান দিয়ে একটু লাগাম টেনে ধরেছিল আইরিশরা। তবে কার্টিস ক্যাম্ফারের করা এগারোতম ওভারে চোদ্দ রান নিয়ে আবার নাটাই নিজের হাতে তুলে নেন রিজওয়ান ফখর। পরের ওভারে প্রথম বলে বেন হোয়াইটকে ছক্কা মেরে চৌত্রিশতম বলে ফিফটি পেয়ে যান রিজওয়ান। দুই ওভার পরে কেইন ইয়াংকে ছক্কা মেরে ফিফটিতে পৌঁছায় ফখরও। একত্রিশ বলে পঞ্চাশ ছোঁয়া ফখর পরের দুই বলে তোলেন আরও দশ রান। চল্লিশ বলে আটাত্তর রান করা ফখর ফেরেন পনেরোতম ওভারে দলকে একশো তিপ্পান্ন রানে রেখে। ফখর ফেরার পর তেত্রিশ বলে একচল্লিশ রান দরকার ছিল পাকিস্তানের। সমীকরণটা চোদ্দ বলেই মিলিয়ে ফেলেন রিজওয়ান আজমরা। সতেরোতম ওভারে আজমের তিন ছক্কার শেষটি জিতিয়ে দেয় পাকিস্তানকে।
এর আগে আয়ারল্যান্ড করে সাত উইকেটে একশো তিরানব্বই রান। চৌত্রিশ বলে সর্বোচ্চ একান্ন রান করেন লোরকান টাকার। এছাড়া হ্যারি টেক্টর আঠাশ বলে বত্রিশ রান ও শেষ দিকে গ্যারেথ ডেলানি দশ বলে আঠাশ রান ও কার্টিস ক্যাম্ফার তেরো বলে বাইশ রান করেন। পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদি উনপঞ্চাশ রানে নিয়েছে তিন উইকেট। মঙ্গলবার সিরিজের শেষ ম্যাচ।